যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেম বা কোথায় যদি দিশেহারা ইশারাতে প্রেমী দেখে যায় তবে সারা কথায় আর সারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরোনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমে নিরবতা তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায় লা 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 লালা লালা লা লালা লালা লা না না লালা ওরে মাইয়া